সোজা কথা সংক্ষিপ্ত কথা কথা শেষ কথা আসবে মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আপনার তাহলে আমরা যদি বিরুদ্ধে নিজেরা নিজেরা বিরুদ্ধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার খেতে যাবে আমরাই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলে ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজরে এই দেশে আসরা নাই কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাখালে কি করে আমাদের সম্পর্কের নাম দিয়েছে বাদলা ভাই ভাই

তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে ভয় করো নাজি করবে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগাই দেবেন নাকি তোমরা ভাই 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 বিরোধ হলে আপস মীমাংসা করে দাও

ভাই ভাই ঝগড়া লাগলে বলবেন যে হাত থাকতে মুখে কি নাকি কলিজা কাপে আপনার আপনি যে মজা নেন আমরা ভাই ভাই মজা নেই যাবে মিলিয়ে দিতে হবে খুব শান্ত ছিল আবার দিকে উঠা বসা করতেছে আমি আর অল্প কয়েক মিনিট নিব মিস করবেন ডিস্টার্ব করলে আমার মাথা থেকে পয়েন্ট ছুটে যাবে আর যদি আল্লাহর করানের দিকে তাকিয়ে আর কয়েকটা মিনিট স্যাক্রিফাইস করতে পারেন জীবন উজালা করে দিবে কে আল্লাহ কয়েক মিনিট এভাবে থাকে সম্পর্কের নাম ভাই ভাই আমরা তিন ধরনের পেকুয়ার ভাইয়ের আওয়াজ করে বলেন কয়েক ধরনের একটা হচ্ছে মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই আমার ভাই

এটা নিয়ে কথা বলতেছেন দিনী ভাই এই যে পেকুয়া আজকে লক্ষ মানুষের জনসমুদ্র আমরা এক কি ভাই আওয়াজ করে বলেন তো কি ভাই এই দিনী ভাই মানবিক ভাই রক্তের সম্পর্কে ভাইকেও ছাড়িয়ে আকবার এটা ফিল করতে হবে পেকুয়ার এই আমার দিনী ভাতৃত্ববোধ ফিলিস্তিনে বোমা ফুটলে যে আমি তাহাজ্জুদের জুতের যাই কাশ্মীরের ভাইরা আক্রান্ত হলে আমার বউ ফেটে কান্না আসে কারণ আমরা তিনি ভাই আমরা কি ভাই তিনি ভাই সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত দিনই ভাই বদরের প্রান্ত এদিকে কোরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলেজের টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর দিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ন সেনাবাহিনী কোরআশদের বাহিনী মুসলিম বাহিনী কোরআশদের এখানে বাবা এখানে ছেলে কোরআশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউকে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো

আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেক ওই জায়গা তেল дам তেল তো লাগাইতেছরা না আগুন নিবারার জন্য ঢালতে হবে কি? পানি একদল এখানে কি ঢালে? আল্লাহ তাআলা এরকম মাইন্ডসেটের মানসিকতার হওয়ার থেকে আমাদেরকে তুমি বাঁচান সংগ্রামারে মিমি কি করবেন? তিন জায়গায় কয়জন মুখপালা যায় কয় জায়গায় মিথ্যা বলতে চাও আমি কথা একটু ঘুরিয়ে বলি এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে এটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললে এটা যায় তিন নাম্বার একজন ছগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজনকে বললেন ভাই সে তো আপনার ব্যাপারে অনেক প্রশংসা

সাহাবীরা বললেন বানায়ে রাসূলুল্লাহর নবী বলেন বিশ্বময় বললেন আমাদের চিহ্ন বড় রোজার চেয়েও বড় zakat এর বড় সালাতের চিহ্ন বড় একটা ইবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবীরা বললেন হে রাসুলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলামু দাতি বাই দুই জন যখন সঙ্গড়া লেগেছে

সব মা করে সিরকের গুণামাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা যেমন এখন আমরা আপনারা এই কাজে তোমরা সংযুক্ত মনে নাই আমার ভাই্লাম কি বলছে আল্লাহ করে না খবরদার করোনা ভয় করো আর বুঝালেন শিব আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ করলেন কিন্তু প্রতিরোধ করেন না। সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেড়ে যেতে পারে তিনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরা আমার আক্রমণ করবে ব্লাডশিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সোমান না

কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে তুমি ভূক্ষেপ করো নাই আমি তো বলছি তাও কি প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমার ভাঙ পাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি ঐক্য ধরে রেখেছেন মুসাল্লাহ মুহূর্তে স্বামীকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন আপনি শিরকের আড্ডা খানা দেখলো বৃহৎ স্বার্থে তাও দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না করবেন না তাহলে ঐক্যের গুরুত্ব না কম বলেন আওয়াজ করে বলেন তো ATS মুবি হবল্লাহি জামিআ আল্লাহর রসিকাকে আঁকড়ে ধরো ফলাত করবে তোমরা বিচ্ছিন্ন হয়ে না পেটোয়ার ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশাকার এখন বলেন আমাদের ঐক্যের মধ্যে জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর মাহমুদি ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতির ঐক্য প্রমাণ জানিয়েছেনຫນারা আহ্বানে আমাদের সাড়া দেওয়ার দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে কি লাগে না আপনার আলমদের ডাকছে কিছু লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে দেখেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো হোয়াট আর দ্য ড্রবেক্স অ্যান্ড ডিজ অ্যাডভান্টেজেস অফ

আওয়াজ মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন রব্বুল আলমিন ঠিক তাই বললেন রব্বুল আলমিন বললেন খবরদার

অতক্ষ লো তোমরা সাহস করাবা অত্যাচারী এত তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতা লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কি না আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট একটা বাকের konci যদি আপনারা দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে বানতে পারবেন না এরকম বাশের konci যদি বিশটা একসাথে জোড়া লাগায়া দেয় বানতে পারবেন কথা বুঝে নাই মনে হয়

আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পরাশক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অভ্যন্তর থেকে নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের থাকে না আমরা যদি বিরুদ্ধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার বাইরের আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না

আমাদের পাওয়ার লেস হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে পড়া শক্তি সুবিধা নেই তিন নম্বর হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাই ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি দুইজন কইছে ঠিক এদিকে এখন কয়েকজন কইছে ঠিক ঐক্য হচ্ছে একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোন দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি বলে ঠিক। ইউনিটি ইউনিটি অফ এ কান্ট্রি এটা হচ্ছে একটা সাসটেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটির জন্য অনেক গুরুত্বপূর্ণ। এর জন্য বিরোধের কোনো স্থান আমরা দিই না। আমরা ঐক্যবদ্ধ থাকি ইনশাআল্লাহ কথা। আর কখনো কাউরে কাছের বলে গালি দিবেন তুই জাহান নামি বলবেন ঝগড়া লাগলে লাগায় দিবেন তাহলে কি করবেন মিলায়ে দিবেন আফ করে বলে কি করব বীরো ভাইরা এই বিরোধ কত 50 বছর তোমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সমাজ